হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? জাস্ট রাত 12টা বাজে, রাত 12টা বাজে লাইভে আসলাম। কেমন আছেন সবাই? অবশ্যই তাড়াতাড়ি করে সবাই জয়েন্ট হয়ে যাবেন আমার লাইভে। অঞ্জনা ফিরে এসো। আব্বাস মোরল, হাই হ্যালো। নে কথায় মন কেন বলছে, তবে কি আমাকে খুবই মনে করছে? আঘাতের পর আঘাত করো, শুধু ছুঁয়ো না আমার হৃদয়টাকে, হৃদয়ে আমার অঞ্জনা থাকে।
আল্লাহ, অঞ্জনা আপা মারা গেছে। আল্লাহ, অঞ্জনা আপা নাকি মারা গেছে। চিত্রনায়িকা অঞ্জনা, অঞ্জনা আপা আমাকে অনেক আদর করতো, অনেক আদর করতো অঞ্জনা আপা আমাকে। অঞ্জনা আপা আমার ফ্রেন্ড লিস্ট আছে। এই যে আন্টিটা মারা গেছে, দেখছো? এই যে ইনি। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, মাফ করুক আল্লাহ। আমাকে অনেক আদর করতো জানেন, অঞ্জনা আপা আমাকে অনেক আদর করতো। এই যে চিনেন তো সবাই না, অঞ্জনা আপা নাকি মারা গেছে। মাত্র আমি ফেসবুকে দেখলাম, লাইভ শেয়ার করতে যাই ওনাকে দেখলাম।
রিসেন্টলি আমি একটা অ্যানাউন্সমেন্ট দিতে যাচ্ছি, যারা যারা ইমিডিয়েটলি চাকরি প্রয়োজন তারা আমাকে একটু কমেন্ট করে জানান।
ঘুমান নাকি? ঘুমান না নাকি? আপনার সাথে দেখা করার অনেক ইচ্ছা, আপনাকে অনেক নক দিচ্ছি, আপনি কোনো রিপ্লাই দেন নাই। হ্যালো সজল, এত রাত্রে লাইভে আসছো? লাইভে কি আসবে?
ভাই একটু একটু ব্যাগে যান এখান দিয়ে।
শরীরে অস্ত্রোপচার চালাচ্ছে, জেন্ডার চেঞ্জ করছে, আল্লাহর সৃষ্টির উপর হাত চালাচ্ছে, তাদের আমি ঘোর বিরোধিতা করি, তীব্র নিন্দা জানাই। এটা গুনাহের কাজ। শরীফ থেকে শরীফা বিষয়টা হলো, আমি পাঠ্য বইয়ের এই দু পাতা, যে চার পাতা বা দু পাতা, সেটা আমি এখনো পড়িনি। সেখানে কি লেখা আছে আসলে আমি ঠিক জানি না, কিন্তু যে বিষয়টা নিয়ে কথা উঠেছে বা বিতর্ক উঠেছে, সেক্ষেত্রে আমি এতটুকুই বলবো যে আমাদের
প্লিজ আমাকে একটু কল করো। তুমি কি কলে নিবা আমারে? অঞ্জনা ফিরে এসো, এ কথায় মন কেন বলছে? ওরে তবে কি গো অঞ্জনা আমাকে খুবই মনে করছে? আঘাতের পর আঘাত করো, শুধু ছুঁয়ো না আমার হৃদয়কে। ওরে হৃদয়ে আমার অঞ্জনা থাকে।
হচ্ছে হলো পুরুষ।
কি করছো? বসে আছি। হ্যালো, মাথা ওঠাও, উঠাইলাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেউ একজন আসেন একটু গল্প করে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। নাইস। এই, আপনি কেমন আছেন ভাই? নাইস যে লেখছেন, কেমন আছেন আপনি? আপনাকে অনেক মিস করি। আপু, আমি এসি কিন্তু লাভি বুঝি নাই আপনার কথা। অ্যাড করো। কোথায় অ্যাড করব? তুমি আমার হৃদয় যদি থাকো, একদিন জানি কাছে আসবে। হুম, কি খবর আপনার? ভালো। বাড়ি কোথায় তোমার? আমি ঢাকা থাকি। বাড়ি ঘর নাই, বাসায় থাকি, ভাড়া থাকি। Hi, hello. Touch করা ভালোবাসা। কেমন আছেন? আইডির নাম এমন কেন ভাই? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ও মানিক ভাই, ভালো আছি। Hi, hello, nice to meet you. কি অবস্থা, কি খবর? ভালো। আপনার কি খবর? আপনার গলার কণ্ঠটা অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে। হ্যালো আপু, কেমন আছো? হিন্দি হেলাল, হিন্দি হেলাল, বুঝি নাই আপনার কথা। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, অ্যাড করো আমারে। আপু, তোমাকে আমি খুব মিস করি। আপনি আমাকে কেন মিস করবেন? অনেক দিন পরে আবার চলে আসলাম। কেমন আছেন? এমডি সাব্বির আহমেদ সাব্বির, আপনাকে আমি তো আসলে চিনলাম না। অনেক দিন আর অনেক দিন বলতে কি? ভালোবাসার বিড়াল, কেমন আছো গো সখী? কেমন ভাবে কথা বলো ভাই? হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাড়ি কোথায়? হাই আপু, আপনি কি হিজড়া? হ্যাঁ ভাই, আমি একজন মানুষ। অনেক ভালোবাসা। আপনি কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম সেলিম ভাই, আপনাকে ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আমি কাতার থেকে, ধন্যবাদ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই, হ্যালো, কি খবর? ভালো আছি। সাইদ সেন, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ফোলান ভালো আছি। রঞ্জু ইসলাম, হ্যালো। হাই আপু, কেমন আছো? ভালো আছি। কি খবর আপু? ভালো আছে। মনের মতন একটা বন্ধু পাইলাম না ভাইয়া, আমি কি তোমার বন্ধু হতে পারি? আমার সাথে কেন? আমি তো আপনার মনের মতো হব না। একটা ভালো সং গান। আচ্ছা, বিড়ালগুলো কই? সব ঘুমায় পড়ছে। রাত বাজে ১২টা, সবাই আজকে শোয়া ঘুম পড়াইতেছে খাওয়া দাওয়া দিয়ে। বন্ধু, তোমার কি বিয়ে হয়েছে? না, কেন? আমি মঠবাড়িয়া থেকে দেখতেছি, ধন্যবাদ। আমার খুব পছন্দের তুমি, তাই নাকি? আচ্ছা আচ্ছা।
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন আগে তোমার সাথে একদিন কথা হয়েছিল, চিনবা কেমনে? ও আচ্ছা। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার সঙ্গে কথা বলতে চাই, তুমি কি আমারে কলে নিবা? হুম, কলে আসেন, কলে জয়েন দেন। কলে জয়েন দিলে অবশ্যই নিবা। হ্যাঁ, তোমার ভালো লাগে আপু। তোমারে আমার ভালো লাগে আপু, ভালো লাগতেই পারে, মানুষ মাত্রই একজন একজনের ভালো লাগে। হাই, তুমি কেমন আছো? ভালো আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনি। আচ্ছা, ধন্যবাদ। হিজড়া কি মানুষ না? অবশ্যই মানুষ, সবাই তো হিজড়াকে ভালোবাসতে শিখে। অমা আছি, তুমি আছো? আচ্ছা, সবুজ আলী কি লাগছে? গান হবে? হুম। কেমন আছো তুমি? ভালো আছি। আপনি কেমন আছেন? আমি ভালো আছি। মো তোমারে আমি খুব পছন্দ। আচ্ছা শেষ। সোনা কেমন আছো আপু? সোনা কেমন আছেন আপু? টিকটকার আপনারে আমি দাঁড়ান। আমি সৌদি থেকে অ্যাড হয়েছি, ধন্যবাদ। আপনার সব ভিডিও দেখি, ভালো লাগে, ধন্যবাদ আপনাকে। আহ, আসগর আসগর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি অবস্থা, কেমন আছেন আপনি ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজু শিকদার ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? এমডি মানিক মর্ডার আপু একটা গান গেয়ে শোনান, আপনার গান অনেক সুন্দর লাগে, ধন্যবাদ। একটা বাজে আপু, আপু তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকায়। আজকে চিনে রাখো, আমি তোমার একজন ফ্যান। আপনি প্লিজ প্লিজ ফ্যান ভাই, আপনি এই শীতের ভিতরে আর আইসেন না, গরমের ভিতরে আইসেন। অনেক সুন্দর লাইভ চলতেছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই একটু আমাকে ফলো করেন। লাইভে আসতে পারি? হ্যাঁ, লাইভে আসতে পারেন। তোমার কোরআন তেলাওয়াত অনেক ভালো লাগে, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। উম, আমি ঢাকা ধানমন্ডি থেকে দেখতেছি, ধন্যবাদ আপনাকে ধানমন্ডি থেকে দেখার জন্য। কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন জিজ্ঞেস করছি। আচ্ছা, তুমি কি কলে নিবা?
মাশাআল্লাহ।
কলে তো আপনারে টান দিছিলাম, আপনি আসেন নাই। আপু তোমার ভিডিও গুলো খুব ভালো লাগে, আমি ইন্ডিয়া থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে। আপু তোমার সনগুলো খুব সুন্দর, ধন্যবাদ। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার কোরআন তেলাওয়াত যাদের যাদের কাছে ভালো লাগে অবশ্যই আমারে ফলো দিবেন। আপনারা বেশি বেশি করে একটু লাইভটা শেয়ার করে দিবেন, প্লিজ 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 প্লিজ। কেমন আছো তুমি?
আমি মাশাআল্লাহ অনেক ভালো। তোমার শোনাও।
তাই নাকি? আচ্ছা, গ্রামের ভিতরে আসব। একটি কি গজল হবে কি? হুম। আপু আমি আহাদ বাবু, আমি তোমার নতুন ফ্রেন্ড, ধন্যবাদ। আহ, নতুন ফ্রেন্ড জয়েন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাকে একটু কলেনি তুমি কি করো? আমি কলকাতা থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে। আমি ইন্ডিয়া থেকে, ধন্যবাদ। আমি আছি। আচ্ছা, একটা কোরআন তেলাওয়াত করো। এখন এই মাত্র লাইভে আসলাম, কোরআন তেলাওয়াত করব, ওটা হয় বলেন?
ওরে তুমি আমার আমি তোমারই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। ওই আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। ওরে আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা খালি। ওরে আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে পাখি, আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে। আজকে লাইভে আসতে অনেক দেরি হয়ে গেছে, গেছিলাম একটা জায়গায় বুঝছো, আসতে দেরি করে।
কোথায়?
কেমন আছো সেটা বলো, খাওয়া দাওয়া করছো দুলাভাই?
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া করছি। দুলা ভাই, আমার ব্রেকআপ হয়েছে।
ব্রেকআপ হয়ে গেছে? Please admit.
আমার থেকে ভালো পেয়েছে খুঁজে।
আমাকে ভিডিও কলে নাও, আজকে ভালো করে পরিচিত হই। আচ্ছা আসেন। কই আপনি তো কলে জয়েন্টই দেন নাই গো।
বলেন।
তা এত তাড়াতাড়ি ব্রেকআপ হয়ে গেল কেন?
আমার থেকে ভালো পেয়েছে তার জন্য।
কেমন ভালোবাসা যে আপনার থেকে ভালো পাইলে ব্রেকআপ হয়ে যায়?
মানে আমি জানতাম না ওর আগে বিয়ে হয়েছিল। আগে যাকে বিয়ে করেছিল, তাই এখন বলে জোর করেছে, তাই বললো। আমি ঠিক আছে, তুমি আমাকে আগে বলতে পারতে কিনা, আমি আগে প্রথম বিয়ে বিয়ে করেছি।
আচ্ছা,
অবস্থা?
ওটাই।
ভালো। আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
হুম। তারপর বিয়ে হয়ে গেছে, তারপরে কি?
হ্যাঁ,
তারপর
তারপরে কি, ব্রেকআপ হয়েছে, কথা বলছে, ওর বিয়ে হয়েছে, ভালো হয়েছে।
তাহলে তুমি তুমি একটু গাঁজা টাজা খাও, আমরা একটু দেখি, মাতাল হয়ে ঘুরো।
আরে আরে রে, সেই দিনটা আমার নাই।
ব্রেকআপ পার্টি দিবা না? তুমি কেমন ভালোবাসছো একজনের সাথে, তোমার ব্রেকআপ হয়ে গেছে, তুমি এখনো দিব্যি বইসা রইছো।
তো কি করবো, কান্না করবো বসে, দারু খাবো?
করবা না?
তোমার কাছে।
তুমি তো আসলে মন থেকে ভালোই বাসো নাই, এই কারণে তুমি কান্না মান্না করবা না।